হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে এমন একটা রেসিপি দেখাবো যেটা আমার মনে হয় না আগে পরে কোনো মানুষ এই রেসিপিটা দিয়েছে। তো বন্ধুরা দেখো, আমি একটা শাক নিয়েছি। এই শাকটা দিয়ে আমি আজকে ঝোল রান্না করব। শাকটাকে আমি সুন্দর করে একটা একটা করে পাতা বেছে নিচ্ছি। দেখো গাছটা দেখে তোমরা চিনতে পারো কিনা দেখো, অবশ্যই কমেন্টে জানাবো এটা কী শাক, কে কী শাক বলে চেনো। তবে এটাকে আমরা নাপা শাক বলি। আমি একটা কড়াইয়ের মধ্যে দেখো কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি সুন্দর করে তেলে ভেজে নিব। বন্ধুরা দেখতে থাকো নাপা শাকের ঝোল কিভাবে তৈরি করতে হয়। অবশ্যই তোমরা কে কে এই নাপা শাক খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তা আমি এখন একটা ছোট্ট একটা কড়াই নিয়েছি, আমি অল্প পরিমাণে রান্না করব। ছোট কড়াইয়ের মধ্যে তেল, পেঁয়াজ কুচি মানে তেল, পেঁয়াজ, রসুন, আদা যেভাবে দেওয়া লাগে সবটাই দিয়েছি। এখন হালকা একটু মশলা দিয়ে দিব, হালকা পরিমাণে মশলা দিব যাতে করে সামথিং একটু কালার আসে, এর বেশি না, কারণ আমি তরকারিতে যে পরিমাণে মশলা দিব ওই পরিমাণে মশলা কিন্তু এখানে দিব না। এখানে সামান্য পরিমাণে মশলাটা দিব যেন ঝোলটা একটু সামথিং হলুদ হয়। তো বন্ধুরা দেখো, আমি পেঁয়াজের মধ্যে একদম তেলের মধ্যে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। এখন এটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব, কারণ মশলাটাকে সুন্দর করে না কষালে কিন্তু হলুদের গন্ধ থেকে যাবে। তারপর আমি একটু আলু দিয়ে দিলাম, আলুটাকে একটু কষিয়ে নেব। আলুটা আগে দিয়েছি এই জন্য যে আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, যার জন্য আমি আলুটাকে আগে একটু সেদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, আলুটা মোটামুটি প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন এই বাকি সিদ্ধটার হবে হচ্ছে ঝোলের মধ্যে। এখন আমি এর মধ্যে শাকটা দিয়ে দিব, নাপা শাক, যেটা হচ্ছে এই ক্যালসিয়ামের জন্য খুবই উপকারী। বন্ধুরা তোমরা যদি এই শাকটা না খেয়ে থাকো কেউ, তাহলে অবশ্যই খাবা, কারণ এই শাকটা শরীরের জন্য অনেকটাই উপকারী, স্বাস্থ্য ভালো রাখে এবং প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যেটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। তো এই শাকটাকে এখন আমি মশলাটা, আলু দিয়ে যে মশলাটা কষিয়েছি সেই মশলার সাথে একদম সম্পূর্ণ কষিয়ে নিব। দেখো বন্ধুরা, মুহূর্তের মধ্যে একদম শাকটা একদম নেতিয়ে ছোট একদম অল্প হয়ে গেছে। এখন এটাকে আমি সুন্দর করে কষিয়ে নিব। দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে আমার শাকটা, কিন্তু একদম এখনই কতটা জোস লাগতেছে। এখন কিন্তু আমি এর মধ্যে ঝোল দিয়ে দিব অবশ্য, কারণ আমি এটাকে শাকটা ঝোল তৈরি করব। তো বন্ধুরা দেখতে থাকো, এর মধ্যে আমি ঝোল দিয়ে দিলাম, মানে পানি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিলাম। আমি এটাকে যতটুকু ঝোল রাখবো ঠিক সেই সেম ওরকম করে আমি পানি দিয়ে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কিছুটা সময়ের মধ্যে দেখো কত সুন্দর একটা বলক এসে গেছে। এখন আমি কিন্তু এটাকে ঝোল ঝোল রাখবো, কারণ এটার যে পাতার যে একটা ক্যালসিয়ামের যে একটা ই আছে সেটা আমার ঝোলের মধ্যেই থাকবে। এখন অনেকগুলি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। যেহেতু এটা তরকারি না ঝোল, তাই এই ধনে পাতাটাকেও আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটার সাথে একদম অ্যাডজাস্ট করে দিব, যাতে করে আমার ঝোলটার মধ্যে ঘ্রাণটা আসে। কারণ মাছের তরকারি হলে ধনে পাতাটা উপরে ছিটিয়ে দিতাম আর ভিতরে দিতাম না, কিন্তু এই ঝোলটা তো তার জন্য আমি ঝোলের মধ্যে একদম ধনে পাতাটা উপরে নিচ করে মিশিয়ে দিলাম। তা বন্ধুরা দেখো ফাইনালি আমার তরকারিটার কি লুক আসছে, একটা কি সুন্দর একটা কালার গ্রেড ছাড়ছে। এই ঝোলটা যদি খেতে পারো তোমরা কেউ, তাহলে অবশ্যই দেখবা থাল চেটে ভাত খাবা, পাক্কা প্রমিস কথা দিচ্ছি। একটাবার অ্যাপ্লাই করে দেখো যেভাবে আমি রান্না করেছি ঠিক এইভাবে কতটা সুন্দর হয়েছে রান্নাটা। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবা।